আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী বন্ধু জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ভাই ভাই হ্যাচারি নার্সারি সুদক্ষ কর্মীগণ কি প্রক্রিয়াতে আসলে তেলাপিয়া মাছের ডিম সংগ্রহ করছে, যা আপনাদের এই লাইভ ভিডিওর মাধ্যমে সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে। দেখেন, আমরা জানি যে অবশ্যই তেলাপিয়া মাছ চাষ খুবই লাভজনক, সেক্ষেত্রে সেই লাভজনকটা সবার জন্য সঠিকভাবে হয়ে ওঠে না। যদি গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে ব্যর্থ হন, তাহলে কিন্তু সেটি সবার জন্য লাভজনক বয়ে আনে না। তাই আপনাকে তেলাপিয়া মাছ চাষ লাভবান হতে গেলে আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহ করতে হবে। যদি আপনি গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহ করতে ব্যর্থ হন, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনোভাবেই তেলাপিয়া মাছ চাষে লাভবান হতে পারবেন না। আপনাকে অবশ্যই অবশ্যই গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে হবে। আর আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে তেলাপিয়া মাছের যে ব্রোড থেকে আমাদের ডিম সংগ্রহ করা হচ্ছে, সেই প্রক্রিয়াটি কিন্তু আপনাদের সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে আমাদের এই লাইভ ভিডিওর মাধ্যমে। এটা তাই যদি আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে হবে। যদি গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আশানুরূপ ফলাফল পাবেন না। বর্তমান সময়ে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের সবচেয়ে চ্যালেঞ্জিং যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে গুণগত মানসম্পন্ন মাছের পোনা, বিক্রয়ত্ব সেবা, সঠিক গাইডলাইন, হ্যাঁ, সব কিছু মিলে এগুলো কিন্তু চ্যালেঞ্জিং একটি বিষয়, যা আসলে যেসব কারণে আসলে মৎস্যচাষী বাইরে লসের সম্মুখীন হয়ে থাকে। কারণ আমাদের সমাজে দালাল শ্রেণীর দৌরাত্ম্য প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে। বিভিন্ন ভিডিও অ্যাড, হ্যাঁ, বুস্টিং, এছাড়া হচ্ছে প্রমোশনের মাধ্যমে বর্তমান সময় দেখা যাচ্ছে যে যারা অরিজিনাল মালিক বা অরিজিনাল যারা হ্যাচারিতে তেলাপিয়া মাছ উৎপাদন করে তাদের অনলাইন প্ল্যাটফর্মে খুব একটা দৌরাত্ম্য নেই। হ্যাঁ, দালাল এবং প্রতারক শ্রেণীদের দৌরাত্ম্য দিন দিন হারে বৃদ্ধি পাচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে। তারা অ্যাড ক্যাম্পিংয়ের মাধ্যমে, হ্যাঁ, ভিডিও পোস্টিংয়ের মাধ্যমে তারা এই কাজটা করে থাকে এবং সহজভাবে তারা করে সফল হয়। যার ফলে মৎস্যচাষী ভাইরা তাদের কাছ থেকে মাছটা সংগ্রহ করে প্রতারণার শিকার হয়। বেশ, আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের হ্যাচারির সুদক্ষ কর্মীগণ কী প্রক্রিয়াতে তেলাপিয়া মাছের বাচ্চা থেকে, মানে তেলাপিয়া মাছের ব্রোড থেকে ডিম সংগ্রহ করছে, যা আপনাদের সরাসরি ভিডিওর মাধ্যমে দৃষ্টিগোচর হচ্ছে। দেখেন, আমরা আমাদের সকল কার্যক্রমে কিন্তু আমরা লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি চাষি ভাইদের।
আপনারা দেখতে পাচ্ছেন আজকে মোটামুটি এখন পর্যন্ত আমরা 1, 2, 3, 4, 5, 6, 6 হাফা থেকে আমরা মোটামুটি 3.5 কেজির মতো আমরা ডিম সংগ্রহ করতে সক্ষম হয়েছি। আশা করা যাচ্ছে আজকে মোটামুটি একটা ভালো একটা ডিম পাবো। প্রত্যেক দিনই কিন্তু আমরা কোনো পুকুর থেকে না কোনো পুকুর থেকে আমরা ডিম সংগ্রহ করি, শুধু সোমবার বাদে। হ্যাঁ, সোমবারটা বাদ দেওয়া লাগে এই জন্য, কারণ সোমবার হচ্ছে কি আমাদের, সোমবার যেহেতু হচ্ছে কি আমরা কার্প মাছের ডেলিভারি দিই।
খাদ্য দেয় নাই ওদিক, এদিক দিয়ে কত।
সোমবার, দাদা কথা শোনা যাচ্ছে না? দাদা এখন কথা শোনা যাচ্ছে? দেখেন, সোমবার যেহেতু আমরা কার্প মাছের ডেলিভারিটা করি, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমরা ওই দিনই শুধু হচ্ছে গিয়ে আমরা তেলাপিয়া মাছের ডিমটা সংগ্রহ করি না, তাছাড়া হচ্ছে সপ্তাহে 6 দিনে আমরা তেলাপিয়া মাছের ডিম সংগ্রহ করে থাকি মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদনের জন্য। ধন্যবাদ দাদা। কৃষক, এই যে মনোসেক্স তেলাপিয়া মাছের যে প্রক্রিয়াটা, সেগুলো কিন্তু আমরা সরাসরি আপনাদের লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি, কারণ আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে তাই আমরা যে বিক্রি করি সেই বিক্রির বিষয়টি আমরা লাইভ ভিডিওর মাধ্যমে অবগত করি। আমরা কি প্রক্রিয়াতে হরমোন প্রয়োগ করি সেটা আমরা লাইভ ভিডিওর মাধ্যমে অবগত করি। আমরা কি প্রক্রিয়াতে ডিম থেকে বাচ্চা উৎপাদন করি, কীভাবে ডিম সংগ্রহ করি, আমরা কিন্তু আমাদের সকল কার্যক্রমে কিন্তু লাইভ ভিডিওর মাধ্যমে অবগত করে থাকি। কারণ আমরা বিশ্বাস করি যে চাষি ভাইদের ভালো রাখতে আমাদের দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। কিন্তু বর্তমান সময়ে চাষি ভাইদেরও আসলে দালাল এবং প্রতারক শ্রেণীদের তাদের চাকচমকপূর্ণ অ্যাড ক্যাম্পিংয়ের মাধ্যমে কিন্তু তারা চাষি ভাইদের চোখে প্রতারণা করে থাকে। দাদা, আমি হচ্ছে গিয়া বাই বাই সিটি থেকে বলছি। আমাদের ঠিকানাটা হচ্ছে গিয়ে Dhola Trishal Mymensingh. The fish network হচ্ছে আমাদের সহযোগী চ্যানেল। এখানে আমরা হচ্ছে গিয়ে মাছ চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য বা পরামর্শ দিয়ে থাকি এবং মাছ চাষ সম্পর্কিত আলোচনা করে থাকি। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাই বাই মৎস্য হ্যাচারী ও নার্সারি। এটা 1992 সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং 2009 সালে আমরা রাষ্ট্রীয় স্বর্ণপদক পুরস্কারটি পেয়েছি। আর আমাদের প্রতিষ্ঠিত হয়েছে 1992 সালে। আর আমরা বৃহত্তর ময়মনসিংহ জেলা, দেখেন এখন তো হচ্ছে ময়মনসিংহ বিভাগ, কিন্তু বৃহত্তর ময়মনসিংহ জেলা বলতে আমি বোঝাচ্ছি যে পুরাতন যে ময়মনসিংহ জেলা, বৃহত্তর যে টাঙ্গাইল, কিশোরগঞ্জ, শেরপুর, নেত্রকোনা, সেই সর্বপ্রথম বৃহত্তর ময়মনসিংহ জেলার ভিতরে কিন্তু আমরাই সর্বপ্রথম মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন করি সেই 2002 সালে। 2002 সালে কিন্তু আমরা বৃহত্তর ময়মনসিংহ জেলার ভিতরে সর্বপ্রথম মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন করি এবং এই 2025 সাল পর্যন্ত সুনামের সাথে বিক্রি করে আসছি। তারপরে আপনার এই যে দেখছেন যে আমার মুরব্বী চাচা আসছে, সে কিন্তু এই যে তেলাপিয়া মাছের ডিমগুলোকে নিয়ে সে এতে দিয়ে যাবে, ওই হ্যাচিং রুমে নিয়ে যাবে। আর হ্যাচিং রুমের আমাদের অনেক ভিডিও রয়েছে, আমরা কী প্রক্রিয়াতে হ্যাচিং করে থাকি, হ্যাঁ, সে সকল ভিডিও কিন্তু আমরা আমাদের লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। দেখেন, মাছ চাষ করতে গেলে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে কি, তেলাপিয়া মাছ চাষ করতে গেলে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সঠিক একটি পরিকল্পনা থাকতে হবে।
দেখেন, তেলাপিয়া মাছ চাষ আমরা সাধারণত বাণিজ্যিকভাবে করে থাকি। আর বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই একটা খরচের ব্যাপার স্যাপার আছে। আপনি একদম বিনা খরচে তেলাপিয়া মাছ চাষ করতে পারবেন না, বা খুব কম অল্প খরচে তেলাপিয়া মাছ চাষ করতে পারবেন না। কারণ বর্তমান সময়ে বাংলাদেশে বাজার বিশ্লেষণ বা খাদ্যের যে দাম বা সামগ্রিক জিনিসপত্রের যে দাম সব কিছু মিলে যদি আপনি 1 কেজি তেলাপিয়া মাছ উৎপাদন করেন, সেক্ষেত্রে আপনার খরচ হতে পারে 115 টাকার আশেপাশে। প্রতি কেজি মাছ উৎপাদন আপনার খরচ হতে পারে 115 টাকার আশেপাশে। তো সেক্ষেত্রে আপনি ওইভাবে আপনাকে চিন্তা করে আপনাকে মাছ চাষটা করতে হবে। আর তারপরে হচ্ছে কি, আপনার প্রথমে যে কাজটি করবে সেটা হচ্ছে সঠিক একটি পরিকল্পনা থাকতে হবে। আপনি কী পরিকল্পনা নিয়ে মাছ চাষ করবেন, যদি সঠিক পরিকল্পনা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি মাছ চাষ করে কোনোভাবে লাভবান হতে পারবেন না। তাই আপনাকে অবশ্যই সঠিক পরিকল্পনা মোতাবেক আপনাকে কাজটা করতে হবে। যখন আপনার সঠিক পরিকল্পনা থাকবে তারপরে আপনি কাজটা করবেন, সঠিক একটি পুকুর নির্বাচন করতে হবে। আর তেলাপিয়া মাছ চাষ করতে গেলে আপনাকে যে কাজটি অবশ্যই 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 করতে হবে সেটি হচ্ছে নার্সিং। কোনোভাবেই কিন্তু তেলাপিয়া মাছের নার্সিং ছাড়া আপনি মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। আপনাকে অবশ্যই নার্সিংটা খুব সুন্দরভাবে করতে হবে। নার্সিংয়ের ক্ষেত্রে আপনি 35 থেকে 40 দিন বা 42 দিন সর্বোচ্চ নার্সিং করতে পারেন। মোটামুটি 42 দিন নার্সিং করলে, সর্বোচ্চ 42 দিন নার্সিং করলে আপনার নার্সিং প্রক্রিয়াটি শেষ হবে। তারপর হচ্ছে গিয়ে আপনি পোনা মজুত করবেন। আর তার পূর্বে আপনাকে অবশ্যই পুকুরটা প্রস্তুতি করতে হবে, সঠিকভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুর প্রস্তুতির ক্ষেত্রে আপনার অবশ্যই সবচেয়ে বেশি ভালো কাজ হয় যেটি, যে পুকুরটা অবশ্যই সেচ দিবেন। সেচ দেওয়ার পর হচ্ছে গিয়ে পুরো পুকুর শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পর হচ্ছে গিয়ে মাটিটা ফাটিয়ে নেবেন, মানে পুকুরের তলাটা ফাটিয়ে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। পুকুরে কাদা অপসারণ করবেন, পাড়টা শক্তভাবে মেরামত করবেন। তারপর হচ্ছে কি আপনার প্রতি শতাংশে 1 থেকে 1.5 কেজি হারে চুন প্রয়োগ করবেন। যদি পুরাতন পুকুর থাকে সেক্ষেত্রে 1.5 কেজি থেকে 2 কেজি হারে চুন প্রয়োগ করবেন। নতুন পুকুর থাকলে 1 কেজি হারে চুন প্রয়োগ করলে হবে। 1.5 থেকে 2 কেজি হারে চুন প্রয়োগ করার পর পুকুরে পানি দিবেন। পানি দেওয়ার পর হচ্ছে গিয়ে পুকুরে আবার মই দিয়ে দিবেন। হ্যাঁ, প্রথমেই 2 ফিট পানি ঢোকানোর পর পুকুরে মই দিবেন। আর মই দেওয়ার পর হচ্ছে পুকুরে প্রাকৃতিক খাদ্য যোগানোর জন্য আপনার যে কাজটি করতে পারেন, 100 গ্রাম ইউরিয়া, 50 গ্রাম টিএসপি বা 70 গ্রাম টিএসপি সার প্রয়োগ করার মাধ্যমে পুকুরে একটা প্রাকৃতিক খাদ্য যোগান হবে। তারপর মোটামুটি আপনার ধরেন 3 দিন অপেক্ষা করার পরে হচ্ছে আপনার পুকুরে মাছটা দিতে পারবেন। আর পুকুরে মাছ দেওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই আপনার যে কাজটি করবেন সেটা হচ্ছে গিয়া 24 ঘন্টা পূর্বে সমিতন দিয়ে দিবেন। প্রতি 1 ফুট পানির জন্য 1 ml করে সমিতন আপনারা দিয়ে দিবেন, যাতে আপনি মাছ চাষে যে পুকুরে পোকামাকড় থাকে সেক্ষেত্রে সেই পোকামাকড়টা মারা যাবে। তারপরে আপনি প্রতি শতাংশে যদি আপনি নার্সিং করেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রতি শতাংশে সর্বোচ্চ 2000 থেকে 2500 পিস মাছ দিবেন। আর যদি আপনি মজুদ পুকুরে দেন সেক্ষেত্রে সর্বোচ্চ 210 পিস মাছ দেবেন। 210 পিসের সাথে আপনি সেখানে 4 পিস করে আপনি রুই মাছ দিবেন, 1 পিস করে সিলভার দিতে পারেন। যদি আপনি পুকুরে পানির পরিবেশ ঠিক রাখতে পারেন সেক্ষেত্রে আপনি 1 পিস করে সিলভার দিবেন। আর নিচের স্তরের জন্য 1 পিস মৃগেল, এর সাথে ক্যাটফিশ হিসাবে আপনার মাগুর দিতে পারেন। মাগুরে ভালো একটা ফলাফল হয়। এভাবে যদি আপনার পুকুরটা সাজিয়ে নেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভালো একটি ফলাফল পাবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তেলাপিয়া মাছের যে ডিমগুলো সংগ্রহ করা হয়েছে, এখন ডিমগুলো কিন্তু আমরা হ্যাচিং রুমে নিয়ে যাবো। হ্যাঁ, হ্যাচিং রুমে নিয়ে যাবো, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখেন রোজা চলতেছে, সেক্ষেত্রে তারপর আমাদের কার্যক্রম থেমে নেই, কারণ আমরা চাষিদের যেহেতু কথা দিয়েছি, আমাদের অলরেডি 2 কোটি 30 লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের অর্ডার কনফার্ম হয়ে গেছে 2025 সালে।
আমাদের প্রত্যেক দিনই 2 লাখ, 5 লাখ, 6 লাখ, 2.5 লাখ, 3 লাখ করে ডেলিভারি হচ্ছে, প্রত্যেক দিন ডেলিভারি হচ্ছে। এবং সেই প্রক্রিয়াটি কিন্তু আমরা আমাদের চাষি ভাইদের লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। আমরা প্রত্যেক দিনই লাইভ করতেছি, প্রত্যেক দিনই আমরা আপনাদের অবগত করতেছি। হ্যাঁ, মোটামুটি হচ্ছে প্রত্যেক দিনই আমাদের ডেলিভারি হচ্ছে। আজকে হচ্ছে গিয়ে 70,000 তেলাপিয়া মাছের ডেলিভারি হবে। কারণ আজকে যেহেতু আমরা ডিম নিতেছি, সেক্ষেত্রে আমরা যেদিন ডিম নেই সেদিন হচ্ছে কি যেহেতু রোজা রমজানের দিন, সেক্ষেত্রে হচ্ছে আমরা ডেলিভারি পরিমাণটা কম রাখি। ডিম নেওয়ার মাঝে মাঝে আমরা গ্যাপ দিই। যেমন হচ্ছে কালকে আল্লাহর রহমতে আমরা একসাথে 12 লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের ডেলিভারি সম্পন্ন করব। সেটা কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই আমরা লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো কালকে। সোমবার, রোজ সোমবার আমরা 12 লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের ডেলিভারি সম্পূর্ণ করবো। সেটা কিন্তু আমরা আপনাদের লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক, এইটা হচ্ছে আমাদের প্রজেক্ট, যা আপনাদের ভিডিওর মাধ্যমে সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে। ওই যে সামনে যে বাসগুলো দেখতে পাচ্ছেন, ওইগুলো কিন্তু এসআইডি হাফা, এই যে এসআইডি হাফা, হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটি হাফাতে হচ্ছে গিয়ে 40,000 করে মাছ রাখা হয়েছে। এগুলো কিন্তু হরমোন ট্রিটমেন্ট চলতেছে, যা আপনাদের সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে। এই যে পুকুরটা, এই পুকুরটা কিন্তু রেডি রাখা হয়েছে, এখানে কিন্তু আমরা এসআইডি হাফা দেবো। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে এসআইডি হাফার যে পুকুরটা রয়েছে, এখানেও কিন্তু এসআইডি হাফা দেবো। মোটামুটি আমাদের অনেক পুকুরে এসআইডি হাফা হয়ে গেছে, 1 পুকুর, 2 পুকুর, 3 পুকুর, 4 পুকুর, 5 পুকুর, মোটামুটি 8-9 পুকুরে আমরা এসআইডি হাফা এখন পর্যন্ত স্থাপন হয়েছে। প্রত্যেক দিন যেহেতু বিক্রি হচ্ছে, প্রত্যেক দিনই মাছ বের হচ্ছে। আমাদের যে হ্যাচিং রুম রয়েছে, সেই হ্যাচিং রুম থেকে মোটামুটি প্রত্যেক দিনই 4 লাখ, 5 লাখ, 6 লাখ, 8 লাখ করে মাছ বের হচ্ছে। হ্যাঁ, সেগুলো কিন্তু আমরা আপনাদের লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি প্রিয় দর্শক। কারণ আমরা আমাদের সকল কার্যক্রমে লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। দেখবেন দালাল এবং প্রতারক শ্রেণী যারা, তারা হচ্ছে শুধু হচ্ছে গিয়ে ভিডিও ওই এডিটের মাধ্যমে চাকচমকপূর্ণ করে থাকে, হ্যাঁ, বা হচ্ছে কোনো একটা রুমের ভিতরে বসে তারা হচ্ছে ভিডিও কাজ করে থাকে। আর আমরা কিন্তু আমাদের সকল কার্যক্রম মাঠ পর্যায়ে চাষিদের কাছে দেখানো বোঝানোর জন্য কিন্তু আমরা সকল কার্যক্রম মাঠ পর্যায়ে কাজ করে থাকি, যা আপনাদের এই ভিডিওর মাধ্যমে সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু আমাদের মাছের ডিম কার্যক্রম প্রক্রিয়াটি চলমান রয়েছে। ওই যে মুরব্বী যে চাষা দেখতে পাচ্ছেন, সেই চাষায় কিন্তু ডিমগুলো হ্যাচিং রুমে নিয়ে যাবে। তারপর সে হ্যাচিং রুম থেকে হচ্ছে গিয়ে সেগুলো আমরা ডিম ফুটানোর পর আমরা 3 ধাপে, হ্যাঁ, 3টি ধাপে কিন্তু আমরা মনোসেক্স করে থাকি। 3টি ধাপে কিন্তু খুব সতর্কভাবে এবং গুরুত্বপূর্ণভাবে আমরা সতর্কতাভাবে আমরা মনোসেক্স করে থাকি। মনে রাখবেন, কোনোভাবে কিন্তু একটি ধাপে মনোসেক্স করা যায় না। হ্যাঁ, অবশ্যই আপনাকে 3টি ধাপ সঠিকভাবে আপনার পালন করতে হবে। যদি আপনারা সঠিকভাবে 3টি ধাপ পালন করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ওই মাছ যদি সংগ্রহ করেন, সেক্ষেত্রে ওই মাছ সংগ্রহ করে কোনোভাবে লাভবান হতে পারবেন না।
প্রিয় দর্শক, আসলে আমাদের কাছে উৎপাদিত মনোসেক্স তেলাপিয়া 97 থেকে 98, 99% পর্যন্ত মনোসেক্স হয়ে থাকে। দেখেন অনেক দালাল এবং দালাল প্রকৃতি শ্রেণীর বলে শতভাগ মনোসেক্স। দেখেন বিজ্ঞান যেটা আবিষ্কার করে সেটা শতভাগ কোনোভাবেই হয় না, যেটা ঈশ্বর প্রদত্ত মানে আল্লাহ প্রদত্ত আবিষ্কার, সৃষ্টিকর্তা প্রদত্ত, ওইটা একমাত্র পৃথিবীতে শতভাগ হয়। আর বিজ্ঞান কোনো সময় শতভাগ নিশ্চয়তা দিতে পারে না। আর আমাদের কাছে উৎপাদিত মনোসেক্স তেলাপিয়া মাছ 97 থেকে 98, সর্বোচ্চ 99% মনোসেক্স হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের কাছে উৎপাদিত মনোসেক্স তেলাপিয়া মাছ সংগ্রহ করেন, সেক্ষেত্রে হচ্ছে কি আপনার এটি 4 মাসে বাজারজাত করতে পারবেন। 1 মাস নার্সিং, বা আপনি যদি 1 মাস 10 দিন নার্সিং করেন আর 3 মাসের চাষ, তাহলে হচ্ছে 4 মাস 10 দিনে প্রত্যেকটি মাছ 3টা কেজি চলে আসবে আশা করি। হ্যাঁ, আমাদের অনেক মৎস্যচাষী বাইরে কিন্তু বছরে 3বার মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে। আমাদের অনেক মৎস্যচাষী বাইরে যারা হচ্ছে কি যে এখন মাছ নিচ্ছে, হ্যাঁ, বিশেষ করে তারা কিন্তু বছরে 3বার মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে। আর সবচেয়ে বড় ঘটনা যেটি হচ্ছে সেটি হচ্ছে গিয়ে আমাদের ম্যাক্সিমাম মৎস্যচাষী বাইরে কিন্তু হচ্ছে গিয়ে আমাদের যে যে মাছ নিচ্ছে 12 লাখ, 10 লাখ, 5 লাখ করে প্রতিদিন, কিন্তু ম্যাক্সিমাম অঙ্কটাই হচ্ছে আমাদের পুরাতন চাষি। কারণ আমাদের বিক্রয়ত সেবা, পোনার গুণগত মান এগুলো আমরা নিশ্চিত করতে পারি বলে আমাদের পুরাতন চাষিরা আমাদের কাছ থেকে বারবার মাছ নেয়। চাষা ডিম লয়ে যান গিয়া,
ডিম নষ্ট হইব, নষ্ট হইব।
এটি নষ্ট, বালতিতে নষ্ট হয়ে যাবো।
দুজনের অবস্থা।
সরাসরি দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের সকল কার্যক্রমের যে প্রক্রিয়াটি সেগুলো কিন্তু আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে সরাসরি আপনাদের দৃষ্টিগোচর হচ্ছে। এসব মাছ চাষ করতে গেলে কিন্তু আপনাকে সকল কিছু দেখে শুনে, মাছের রোড, তারপর সব কিছু দেখে শুনে, পদ্ধতি দেখে শুনে তারপর মাছটা সংগ্রহ করবেন। যদি বিশ্বস্ত থাকে সেক্ষেত্রে আলাদা। আর যদি আপনি নতুন চাষি হয়ে থাকেন, ইউটিউব প্ল্যাটফর্ম থেকে সরাসরি মাছ নেবেন না অবশ্যই। হ্যাঁ, যদি ইউটিউব প্ল্যাটফর্ম থাকে সেক্ষেত্রে তাদের প্ল্যাটফর্মে সকল কিছু দেখে শুনে লাইভ ভিডিও বা এগুলো সব কিছু কনফার্ম করে তারপর আপনারা ওদের কাছ থেকে মাছটা সংগ্রহ করবেন। তাহলে আশা করি আপনারা অবশ্যই লাভের একটা সম্মুখীন হবেন। এখন মাছ চাষ করতে কিন্তু আপনাকে বিক্রয়ত সেবাটা নিশ্চিত করতে হবে। যদি আপনার বিক্রয়ত সেবাটা নিশ্চিত করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মাছ চাষে কোনোভাবে লাভবান হতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই মাছ চাষে লসের সম্মুখীন হবেন। কারণ তেলাপিয়া মাছ হচ্ছে এমন একটা মাছ, অনেকেই বলে থাকে যে আসলে তেলাপিয়া মাছ বোঝার সুযোগ থাকে। দেখেন ছোটো সময় তেলাপিয়া মাছ বোঝার ওরকম কোনো সুযোগ থাকে না। সেটা আপনাকে অবশ্যই চাষে গিয়ে বুঝতে হয়। তার জন্য আপনাকে বিশ্বস্ত হ্যাচারি থেকে মাছটা সংগ্রহ করতে হবে। যদি ছোটো সময় বা বাচ্চা থাকাকালীন সময় তেলাপিয়া মাছ বোঝার সুযোগ থাকতো, তাহলে তো লক্ষ লক্ষ মৎস্যচাষী বাইরে নিঃস্ব হতো না। হ্যাঁ, তাহলে তেলাপিয়া মাছ চাষের প্রতি একটা অনাগ্রহ সৃষ্টি হতো না।